জানি না হাজব্যান্ড কোথা থেকে এই আলুটা নিয়ে এসেছে, অদ্ভুত দেখতে একদম, মনে হচ্ছে যেন সারা শরীরে ছোট বড় একটা টিউমার টিউমার ভাব। আর এই সত্যি বলতে গিয়ে এটা নাকি বলছে মাটির নিচের আলু। আর এই আলুটাকে কিন্তু আমি কোনোদিন দেখিও নি, খাওয়া তো দূরের কথা। তো এই রান্নাটা, এই আলুটা নিয়ে এসেছে, সাথে নিয়ে এসেছে কিছু চিংড়ি মাছ। তো বলছে নাকি চিংড়ি মাছ দিয়ে এই আলুটাকে রান্না করো, খেতে নাকি খুব দুর্দান্ত লাগবে। আমি বলছি ঠিক আছে, চলো এই রান্নাটা শুরু করে দিই। তো এটা তো চাকুতে কোনোভাবেই কাটা সম্ভব নয়, এতটা মানে এবড়ো থেবড়োভাবে আছে আর কি। তো বটি দিয়ে সব থেকে কাটলে ভালো হয়। তো আমি এটাকে কেটে নিচ্ছি আর চৌকো চৌকো শেপে আমি এটাকে কেটে নিচ্ছি। তো এটাকে মাটির নিচের আলু, তো আমরা মাটির নিচের আলুটাই তো আমরা খাই, যেটা আমরা সচরাচর বাড়িতে খেয়ে থাকি। তো নিশ্চয়ই এটার প্রপার নাম আছে। তো আমি এটা ইউটিউব গুগলে সার্চ করে দেখলাম, এটার নাম হচ্ছে মেটে আলু। তো এই মেটে আলুটা আমি যেটা কাটলাম আর কি, দুই ধরনের, একটা মোটা সাইজের আলু ছিল, সেটা একটু ব্রাউন কালারের ছিল, আর যেটা সাদা দেখছেন ওটা কিন্তু আর ব্রাউনটা কিন্তু একটু শক্ত শক্ত ভাব ছিল, আর যেগুলো সাদা ওটা কাটতে গিয়ে দেখলাম খুবই নরম। তো যাই হোক, আমি তো সবটাই নিয়ে নিলাম। আর কাটতে গিয়ে দেখছি একটু লেলানে লেলানে মতো ভাব আছে, যেমন কচুর হয়ে থাকে। তো কচুর মতোই আমি কিন্তু ঘষে ঘষে সুন্দর করে ধুয়ে নিয়েছি। এরপর আমি পেঁয়াজটাকেও কেটে নিলাম, তিনটে মতো পেঁয়াজ কাটলাম মাঝারি সাইজের। আর চিংড়ি মাছটাকেও ভালো মতো করে ধুয়ে নিয়েছি। তো এখন আমি এবার এই চিংড়ি মাছটাকে ভেজে নেব। তো তেলে আমি সামান্য লবণ দিলাম, তারপর দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো। তো এই তিনটে দিয়ে আমি চিংড়ি মাছটাকে ভালো মতো করে ভেজে নিলাম। এরপর ওই সেম তেলে আমি আলুটাকেও ভেজে নিলাম। তো আলুটা একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি আলুটাকেও নামিয়ে নেব। তো এই তো আমার হয়ে গেল আলুটা ভাজা। তো এটাকেও আমি নামিয়ে নিচ্ছি। তো এই যে আমার সবগুলো আমার থালায় তোলা হয়ে গেল। এবার ওই তেলেতে আর একটু তেল অ্যাড করলাম, আর তার মধ্যে আমি দিলাম একটা তেজপাতা একটু কুচি করে দিলাম, আচ্ছা দুটো শুকনো লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা কুচি করে দিলাম, আর দিলাম আমার সেই কুচোনো পেঁয়াজ। তো এই সমস্তগুলো দিয়ে একটু নাড়াচাড়া করে নিলাম। এরপর এর মধ্যে দিচ্ছি কিছু ঘরোয়া মশলা, যেমন লঙ্কা গুঁড়ো, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, তারপর লবণ। এগুলো দিয়ে একটু নাড়াচাড়া করার পর দিচ্ছি সেই বাটা মশলা, মানে বাটা মশলা বলতে আদা এবং রসুন বাটা। তো আদা এবং রসুন বাটাটা দেওয়ার পর ভালো মতো করে নাড়াচাড়া করে নিতে হবে। আর দেখবেন যখন আপনি গুঁড়ো মশলা দেবেন না, তখন কিন্তু একটু লেগে লেগে যায় কড়াইয়ে, তো সেই সময় কিন্তু একটু পানি দিয়ে কষাতে হয়। তো আমি অল্প সামান্য পানি দিয়ে একটু কষিয়ে নিলাম। মশলাটা যখন দেখবেন একটু ভালো মতো কষানো হয়ে গেছে, তখন আমি দিয়ে দেব সেই আলু, ভাজা আলুটা। তো ভাজা আলুটা দেওয়ার পর আমি একটু নাড়াচাড়া করার পর আমি এখানে প্রয়োজন মতো পানি অ্যাড করলাম।
এরপর কিছুক্ষণ ঢাকনা চাপা দিয়ে রেখে দেবো যতক্ষণ না এটা ফুটে উঠছে, মানে ফোটা পর্যন্ত রেখে দেবো। যখন দেখবো যে না তরকারিটা ফুটে উঠেছে, ঠিক তখনই আমি চিংড়ি মাছগুলো ঢেলে দেবো। তো ঢেলে দেওয়ার পরও আমি আবারও ঢাকনা চাপা দিয়ে রেখে দিলাম সিদ্ধ হওয়া পর্যন্ত। তো আলুগুলো এখন আমি চেক করে দেখব সিদ্ধ হয়েছে কিনা। তো খুব সুন্দর সিদ্ধ হয়েছে। এই আলুটাকে কিন্তু ভালো মতো করে সিদ্ধ করতে হবে, একদম আঁচটাকে মিডিয়াম বা লোতে রেখে সুন্দর করে বেশ কিছুক্ষণ রেখে কিন্তু এটাকে সিদ্ধ করতে হবে। তাড়াহুড়ো করলে হবে না, তাহলে কিন্তু সিদ্ধ হবে না কিন্তু। আবার চাইলে কিন্তু আপনারা প্রেশার কুকারে একটা বা দুটো সিটি দিয়েও এটাকে সিদ্ধ করে নিতে পারেন। তো প্রপারলি সিদ্ধ হলে কিন্তু খেতে কিন্তু অসম্ভব ভালো লাগবে। তো আমার একদম রেডি হয়ে গেছে, খুব সুন্দর সিদ্ধ হয়ে গেছে। আর শেষের দিকে একটু গরম মশলা দিলাম আর দিলাম ধনে পাতা কুচি। এটাতে তরকারির স্বাদের মাত্রাটা আর একটু বাড়িয়ে দেবে। এই তরকারিটা যখন একটা পাত্রে ঢালতে যাব সেই সময় কারেন্ট চলে গেছিলো। সে যাই হোক, এখন কারেন্ট চলে এসছে। তো এটার ফাইনাল লুক দেখুন, দেখতে কতটা সুন্দর দেখাচ্ছে। এরপর আমি খেয়ে দেখাচ্ছি এটা খেতে কেমন হয়েছিল। তো আমি তো বলবো আপনারা অবশ্যই এই রেসিপিটা যদি কেউ না খেয়ে থাকেন তো অবশ্যই তৈরি করে খাবেন। রেসিপিটা অসম্ভব মজা লেগেছিলো, অসম্ভব স্বাদের হয়েছিল এই রান্নাটা, মেটে আলুর রান্নাটা।